দেখো, আজকে আমরা 15 নম্বর পাঠটি নিয়ে পড়ি। দেখো, দেওয়া আছে যে বয়ে একার বে, বয়ে একার বে, লয়াকার লা, বে লা, লয়াকার লা, বে লা, হ হস্যই হই, হই ল, বে লা হই ল, প রয় হস্যই রি, পড়ি, পড়ি তয়কাতে, পড়িতে, চ লয় ওকার লো, চ লয় ওকার লো, চলো, পড়িতে চলো, বেলা হইল, পড়িতে চলো। আ ময়াকার মা র মার, আ মার, আ মার, কয়ে আকার কা, কয়ে আকার কা, পড় পড়, কা পড়, কা পড়, প রয়াকার প রা, প রয়াকার রা, পরা, হ হস্যই হই, হই অন্তস্থ আকার আ, হই আ, ছয় একার ছে, হই আছে, আমার কাপড় পরা হই আছে। তুমি, তয় হস্যু তু, ময় হস্যই মি, তু মি, তুমি, কয়ে আকার কা, পড় পড়, কাপড়, তুমি কাপড়, প রয়ে ওকার রো, প রো, প রো, আ ময়াকার মা র মার, আ মার, আ মার, ব হস্যই বই, বই, ল হস্যই লই, লই অন্তস্থ আকার আ, লই আ, লই আ, ছয় হস্যই ছি, লই আছি, আমার বই লই আছি। তয়ে ওকার তো, ময়াকার মা র মার, তো মার, ব হস্যই বই, কয়ে ওকার কো, থয়াকার থা অন্তস্থ অ, থাই, কোথায়, তোমার বই কোথায়। এ জন্তু সয়কার শো, এসো, অন্তস্থ জয়াকার হস্যই যাই, এসো যাই। আ র আর, দয় একা দে রয় হস্যই রি, দেরি, আর দেরি, ক রয় হস্যই রি ব, রিব, রয় হস্যই রি ব, রিব, ক রিব, যন্তন্বয় আকার না, যন্তন্বয় আকার না, আর দেরি করিব না। কয় আকার কা ল, কাল, কাল। আ ম আম, রয়াকার রা, আমরা, কাল আমরা। যন্ত শক, শক লয় একার লে র লের, সকলের। তালবস্য একার সে, মূর্ধন্য স একার সে, শেষে।
গয়ে হস্যই গি অন্তস্থ আকার আ গিয়া, ছয় হস্যই ছি গিয়াছি, লয়াকার মলাম গিয়াছিলাম। যন্তস্ব ব সব, প রয়াকার পড়া, সব পড়া, তালবস্যয় হস্যু সু যন্তনয় হস্যই নি শুনি তয়কাতে, সব পড়া শুনিতে পয়াকার হস্যই পাই, পয়াকার হস্যই পাই, যন্তনয়াকার না হস্যই নাই, পাই নাই, সব পড়া শুনিতে পাই নাই। বেলা হইল পড়িতে চলো, আমার কাপড় পরা হইয়াছে, তুমি কাপড় পরো, আমার বই লইয়াছি, তোমার বই কোথায়? এসো যাই, আর দেরি করিব না, কাল আমরা সকলের শেষে গিয়াছিলাম, সব পড়া শুনিতে পাই নাই। তারপরে 16 নম্বর পাঠটা দেখো। দয়ে একা দে ক্ষয়কার খো, দেখো, রয়াকার রাম রাম, দেখো রাম, কয়াকার কাল কাল, কাল, তয় হস্যু তু ময় হস্যই মি, তুমি, কাল তুমি, পরয় হস্যই রি পড়ি, পড়ি, বয়াকার র বার, পরিবার, যন্তস্ব ম অন্তস্থ অ ময়, ময়, ম অন্তস্থ অ ময়, সময়, ব ডয়ে শূন্য রয়ে ওকার রো, বড়, বড়, গয়ে ওকার গো ল, গোল, গোল, বড় গোল, ক রয় হস্যই করি, করি, অন্তস্থ একার আ, করি আ, ছয় হস্যই ছি লয়কার লে, ছিলে, করিয়া ছিলে। দেখো রাম, কাল তুমি পড়িবার সময় বড় গোল করিয়াছিলে। প রয় হস্যই রি পড়ি, বয়াকার বার বার, পরিবার, যন্তস্ব ম অন্তস্থ অ ময় সময়, গয়ে ওকার গো ল গোল, গোল, ক রয় হস্যই করি লয়কার লে, করিলে, করিলে, ভয়াকার ভা লয়কার লো ভালো, ভালো, প রয়াকার পড়া, পড়া, হ অন্তস্থ অ হয় যন্তনায়াকার না, ভালো পড়া হয় না, কয়েকার কে হ, কেহ, কেহ, তালবস্যয় হস্যু সু যন্তনয় হস্যই নি, শুনি তয়কার তে, শুনিতে, শুনিতে, পয়াকার অন্তস্থ অ পাই, যন্তনয়াকার না, পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না, কেহ শুনিতে পায় না। তয়ে ওকার তো ময়াকার মা, তো মা, কয়েকার কে, তো মাকে, বয়াকার বা র মূর্ধন্য রন, বারণ, বা রন, ক রয় হস্যই করি, তয়কার তে, করিতে, করিতে, ছয় হস্যই ছি, করিতেছি, তোমাকে বারণ করিতেছি। আর আর আর, ক খ ক খ যন্তন্য কখন ও, কখন ও, কখনো। প রয় হস্যই পড়ি, বয়াকার বা র বার, পড়ি বার, যন্তস্য ম অন্তস্থ অ ময়, কখনো পড়িবার সময়। গয় ওকার গোল গোল, ক রয় হস্যই করি অন্তস্থ ওকার ও, করি ও, যন্তন্বয় আকার না, করি ও না। দেখো রাম, কাল তুমি পড়িবার সময় বড় গোল করিয়াছিলে। পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না, কেহ শুনিতে পায় না। তোমাকে বারণ করিতেছি, আর কখনো পড়িবার সময় গোল করিও না।